কি হলো তোমাদের নরককে মনে করে? বুক কেন দুরু দুরু কাঁপে না? নয়ন দুয়ারে দেখি লাগিয়াছ তালা যে, অশ্রু দুফোঁটা কেন ঝরে না? পাপের পরিধি জানি তোমাদের ছোট নয়, তথাপি পাপের দিকে কেন হাঁক দাও? ইমানকে বলি দিতে জল্লাদের বেশ ধরে, বারে বারে মোছে কেন পাক দাও? বেদনার অশ্রু কোরআন ঝরাই কত, বেদনার অশ্রু কোরআন ঝরাই কত, চোখ তুলে একবার দেখো না কি হলো তোমাদের নরককে মনে করে? বুক কেন দূর দূর কাঁপে না? পলে পলে আয়ু গেল গুনে দেখো আঙ্গুলে, পলে পলে আয়ু দেখো গুনে দেখো আঙ্গুলে, সাদা চুলে একটিও কালো নাই, নিশীথ রাত্রি পার হবে কি করে? মনের প্রদীপ কেন জ্বালো নাই? আজ নয় কাল করে বসে থাকো তুমি যে, আজ নয় কাল করে বসে থাকো তুমি যে, সময় তো কখনো বসে থাকে না। কি হলো তোমাদের নরককে মনে করে? বুক কেন দূর দূর কাঁপে না? নয়ন দুয়ারে দেখি লাগিয়াছ তালা যে, অশ্রু দুফোঁটা কেন ঝরে না? শ্রদ্ধা।